ইমাম বুখারী তার জামে সহিতে কিতাবুত তাবিতে নকল করেছেন। সামুরা ইবনে জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে অধিকাংশ সময় যা বলতেন তা হল, তোমাদের কেউ কি কোনো স্বপ্ন দেখেছ? অতঃপর তা বর্ণনা করে শোনাতেন। একদা ভোরে তিনি আমাদেরকে বললেন, গত রাত্রে দুজন আগন্তুক আমার নিকট এসে আমাকে উপরে নিয়ে গেল, অর্থাৎ ঘুমের মধ্যে তার নিকট দুজন ফেরেশতা তাকে জাগালেন। আর এটি এক প্রকার ওহী, কেননা নবীদের স্বপ্ন হচ্ছেন ওহী, যা সবারই জানা। অতঃপর সে দর্শনে যা দেখেছেন তা উল্লেখ করলেন। আমাদের এই বিষয়ের সাথে সম্পৃক্ত কিছু অংশ এখন উল্লেখ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতিপয় লোকদের কবরে শাস্তি থেকে যা দেখেছেন এর মধ্যে তার কথাই এই: কাত হয়ে শায়িত এক ব্যক্তির নিকট আমি আসলাম। অন্য একজন লোক তার পাশে পাথর নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। হঠাৎ দাঁড়ানো ব্যক্তি পাথর নিয়ে তার মাথার দিকে গিয়ে মাথায় প্রচণ্ড আঘাত করে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে এবং পাথরটি বহু দূরে গিয়ে পড়েছে। আবার সেটি নিয়ে আসতে আসতে তার মাথা ভালো হয়ে যাচ্ছে। ফিরে এসে প্রথমবারের ন্যায় মারতে থাকে। পুরো হাদিসে এই ব্যক্তির অবস্থা বর্ণনা এসেছে যে সে কোরআন পড়ত, অতঃপর তা প্রত্যাখ্যান করত এবং ফরজ সালাত না পড়ে শুয়ে যেত। এ প্রকার প্রাপ্য সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীহুম আন সালাতিহিম সাহুন, ধ্বংস ওইসব মুসল্লির জন্য যারা তাদের সালাতের ব্যাপারে উদাসীন। হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যায় বলেন, সাউন হয় প্রথম ওয়াক্ত থেকে উদাসীন, তাই সে সর্বদা বা অধিকাংশ সময় শেষ ওয়াক্তে আদায় করত, অথবা সালাতের রোকন ও শর্তাবলী মেনে আদায় করেনি, অথবা একাগ্রতা সহ এর অর্থ সম্পর্কে চিন্তা ভাবনা থেকে উদাসীন। সুতরাং এই শব্দটি উল্লেখিত ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু যদি কেউ এই আয়াতের গুণে গুণান্বিত হয় তবে সে তার প্রাপ্য পাবে। আবার যদি কেউ পুরো গুণে গুণান্বিত হয় সেও এর প্রাপ্য হবে এবং তার মধ্যে নেফাকে আমলি পাওয়া যাবে। স্বপ্নের হাদিস বা সামুরা ইবনে জুন্দুব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর রক্তের ন্যায় লালচে একটি নদীর পাড়ে বসে দেখলাম একটি লোক তাতে সাঁতরাচ্ছেন, অপর একজন লোক নদীর তীরে পাথর জমা করে পাশে রাখছেন। যখনই সাঁতারু ব্যক্তি সাঁতরাতে সাঁতরাতে তার নিকট এসে মুখ হা করেছে, তখনই সে তার মুখে একটি পাথর ছুঁড়ে মেরেছে। অতঃপর সে অনেক দূরে সরে যাচ্ছে, আবার ফিরে এসে হা করলে তার মুখে পাথর ছুঁড়ে মারছে। এভাবে তার শাস্তি চলছে। পুরো হাদিসে এসেছে যে রক্তের নদীতে সাঁতরানো ব্যক্তি একজন সুদখোর। ইবনে হুবাইরা রহমতুল্লাহ আলাই বলেন, সুদখোরকে রক্তের নদীতে সাঁতার কাটিয়ে এবং পাথর খাওয়ানোর মাধ্যমে শাস্তি দেওয়া হবে, কেননা সুদের আসল স্বর্ণের উপর, আর স্বর্ণ হচ্ছে লাল। সুতরাং তাকে ফেরেশতাদের পাথর খাওয়ানো সেই দিকেই ইঙ্গিত করে যে তার কোনো কিছুতেই পেট ভরেনি, কেননা সুদখোর মনে করে তার ধন সম্পদ বৃদ্ধি পাচ্ছে, অথচ আল্লাহ তাআলা তার পেছন থেকে তা কমিয়ে দিচ্ছেন। আর যদি সুদখোর এই শাস্তি বরজাখে হয়, তবে সে কবর থেকে পুনরুত্থিত হওয়ার পূর্ব পর্যন্ত চলতে থাকবে। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে বলেছেন, যারা সুদ খায় তারা কিয়ামতে সেই ব্যক্তির ন্যায় দণ্ডায়মান হবে যাকে শয়তান আছর করে মোহাবিষ্ট করে দেয়। অর্থাৎ তারা তাদের কবর থেকে এভাবে উঠে দাঁড়াবে যেভাবে নেশাগ্রস্ত ব্যক্তি এবং শয়তানের আছর লাগা ব্যক্তির দাঁড়ায়। তা বলার কারণ হলো সে অত্যন্ত খারাপ অবস্থায় দাঁড়াবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, সুদখোর ব্যক্তিকে পাগল প্রায় গলা টিপে অবস্থায় তোলা হবে। কেউ কেউ বলেন তাদেরকে এমন অবস্থায় উঠানো হবে যে তাদের পেটগুলো গর্ভবতীর পেটের ন্যায় উঠানো হবে। যখন সে দাঁড়াবে তখনই পড়ে যাবে, মানুষ তাদের উপর দিয়ে হেঁটে যাবে। এটি শুধুমাত্র তাদের জন্য নির্দেশ স্বরূপ করা হয়েছে যেন এই নির্দেশের মাধ্যমে কিয়ামতে তাদেরকে চেনা যায়। তারপর হবে তাদের শাস্তি। কবরে সাজাপ্রাপ্ত লোকদের গুণাগুণের ব্যাপারে স্বপ্নের হাদিসে আরও যা এসেছে তা হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। অতঃপর আমরা চুলার ন্যায় একটি জিনিসের নিকট গেলাম। অন্য বর্ণনায় রয়েছে যার উপরিভাগ চিকন এবং নিম্নভাগ প্রশস্ত, নিচে অগ্নি দাউ দাউ করে জ্বলছে। তিনি বললেন, হঠাৎ এর মধ্যে কথোপকথনের আওয়াজ শুনে উকি দিয়ে সেখানে উলঙ্গ কিছু নরনারী দেখতে পেলাম। তাদের নিচ থেকে অগ্নি স্ফুলিঙ্গ আসলে তারা আর্তনাদ করছে, অর্থাৎ যন্ত্রণার উচ্চস্বরে চিৎকার করছে। পুরো হাদিসে তার বর্ণনা এভাবে এসেছে যে তারা হচ্ছে ব্যভিচারী নরনারী। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, তারা অপমানিত হওয়ার হকদার হিসেবে তাদের উলঙ্গ হওয়াটাই বাঞ্ছনীয়, কেননা তাদের উচিত ছিল নির্জনে পর্দা করা। কাজেই ছেঁড়া কাপড় দ্বারা তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। আর তাদের নিচ থেকে আজাব আসার হেকমত হল তাদের নিম্নাংশ দ্বারা অপরাধ সংগৃহীত হয়েছে। প্রত্যেক মুসলিম নরনারী এই মহা অপরাধ এর কারণসমূহ এবং যে সকল জিনিস এতে পতিত হওয়ার সহযোগিতা করে, যেমন হারাম নির্জনতা এবং ফেতনার কারণগুলো অবলম্বন করা তথা বেপর্দা ও নারীর লোভনীয় অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ করা, এমনিভাবে হারাম জিনিসের দিকে তাকানো, সেই সাথে যে সকল গান বাজনা ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য উদ্বুদ্ধ করে ইত্যাদি কারণ ও পদ্ধতিগুলো থেকে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করা ওয়াজিব। কবরের সাজাপ্রাপ্ত আরও যাদেরকে তিনি দেখেছেন তারা হল এমন কতক লোক যারা হারাম গীবত করে বেড়াত। ইমাম আহমদ এবং আবু দাউদ কর্তৃক বর্ণিত হাদিস দ্বারা তা স্পষ্ট। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমাকে ঊর্ধ্ব আকাশে নিয়ে যাওয়া হয় তখন সীসার নখ বিশিষ্ট কতক লোকের নিকট দিয়ে অতিক্রমকালে দেখলাম তাদের নখ দ্বারা তাদের মুখমণ্ডল ও বুকে দংশন করছে। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, তারা কারা? তিনি বললেন, তারা ওই সকল লোক যারা মানুষের মাংস খেয়ে বেড়াত, গীবত করত এবং তাদের মান সম্মান নষ্ট করত। পূর্বে আলোচনা থেকে প্রতীয়মান হয়েছে যে সমস্ত অপরাধের দরুন কিছু লোকের শাস্তি হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, এখনও যারা এই ধরনের অপরাধে লিপ্ত হবে একই শাস্তির ভয় রয়েছে। কাজেই তা থেকে সতর্ক থাকা একান্ত আবশ্যক। এখানে আরও কিছু নমুনা রয়েছে যা বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত। আল্লাহ তাআলা তার সৃষ্টির জীবের জন্য কবরবাসীদের আযাব সম্পর্কে যা প্রকাশিত করেছেন তার কয়েকটি মাত্র এখানে তুলে ধরা হয়েছে। আল্লাহর নিকট প্রার্থনা, তিনি যেন আমাদেরকে, আমাদের পিতামাতা এবং সকল মুসলিম ভাতৃবৃন্দকে তার ক্ষমা ও রহমতের অন্তর্ভুক্ত করেন। আমিন।